Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another videos. তো আমি আজকে আঁকবো হচ্ছে kongkal with Flower. এখন প্রায় সবাই আর্টটা করতেছে, তাই আমিও ভাবলাম যে করি। তো আমি পেন্সিল স্কেচ করার সময় একটা মানে ভিডিও নিতেছিলাম, ভিডিও নিতে যাই ক্যামেরা অন করছি কিন্তু ভিডিও চালু করে নি, এই জন্য আমি পেন্সিল স্কেচটা দেখাইতে পারি নাই। আমি মাঝে মাঝে এরকম ভুল করি। তারপর আমার পেন্সিল স্কেচ যখন শেষ হয়েছে তখন দেখি যে আসলে এতক্ষণ ভিডিওটা চালুই ছিল না। তো পরে এখন আমি আবার ভিডিও শুরু করছি। আমার পেন্সিল স্কেচ করা আগেই শেষ। আমি এটা পুরোটা কালো বর্ডার দিয়ে করব, মানে কালো রঙটা দিয়ে করব। তো কালো রঙটা দিয়ে আমি হচ্ছে যে যে অংশগুলো ব্ল্যাক করার একটু হাইড করে ওইগুলো আমি হাইড করে দিছি, আর যে যে অংশগুলো হোয়াইট রাখার ওইগুলো আমি হোয়াইট রাখতেছি। তোমরা সবাই এটা চেষ্টা করতে পারো, এটা খুবই সহজ, তেমন কঠিন কিছু। আমি ভাবতেছিলাম যে ফুলগুলোতে কালার দেওয়া যায় কি না, তো তখন আমি আমার ছোটো ভাইকে জিজ্ঞাসলাম, সে বললো যে না আপু এভাবেই ভালো লাগতেছে, কালার দেওয়া দরকার নেই। তো আমি আর কালারটা দিই নাই, এটা ব্ল্যাকই রাখছি। তবু আমার মনে হইতেছে যে কালার দিলে খারাপ লাগতো না, ভালোই লাগতো। যাই হোক, ও যেহেতু বলছে তাই আমি আর কালার দিইনি। এই তো আমার ড্রয়িং পুরো শেষ। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক কমেন্ট করবা। টাটা।